এক পৃথিবী সুখ পেতে চাও, মাটি ভর্তি সৃজন, তবে তোমায় ভালোবাসতে হবে সবার আগে। নিজেকে ভালোবাসার মন্ত্র গাঁথতে হবে হৃদয়ে। আমার জন্য সূর্যচাঁদ, নিজেই নিজের শক্ত কাঁধ। যে লোকটা এক্ষুনি তোমায় নিয়ে নিন্দের মালা বুনছে, তাকে দেখে তোমায় ভাবতে হবে ওর পিছনেও অন্ধকার লুকিয়ে আছে। কালশিটে ধরেছে ওদের সম্পর্কেও, কেবল প্রকাশের ক্ষমতা নেই। পুরুষতন্ত্রের প্রতিবাদ চাও? সব পুরুষকে ফেলো না এক দলে, ওদের হাতে হাত রেখে বেপরোয়া হয়ে ওঠো। ফুল, পাখি, নদী ভালোবাসো। মাথা উঁচু করে আকাশ থেকে নেমে আসা আশীর্বাদ গ্রহণ করো। চিবুক দৃঢ় হোক তোমার। কি ভাবছো লোকের কথা? মানতে পারছো না যে ওরা কি করে তোমার অনুপস্থিতিতে তোমার চর্চায় মগ্ন থাকে? ভেবে নাও তুমি ওদের বিনোদন দিচ্ছ, তুমি ওদের থেকে তোমার জন্য সময় আদায় করে নিচ্ছ। মনে হয় ক্ষণে ক্ষণে মরে যাই। তোমাকে ভালোবাসো, হাতের পাতায় চোখ রাখো, চুমো দাও, নিজেকেই বলো ভালোবাসি। দাঁড়াও, ওদের সামনে প্রতিবাদ করো না, ওদের বলতে দাও। দেখবে একদিন তোমার সুযোগ আসবে, মঞ্চ পাবে, আলো পাবে, ভালো পাবে। ওরা তখনও বলবে, তাই তো, এত নিশ্চয়ই গণ্ডগোল আছে কিছু। শ্মশানে পৌঁছেও মুঠোয় ভরে রাখবে তোমার নিন্দে। তাই বলে কি তুমি তাদের আগুনে শুদ্ধ করবে না? মনে রেখো, তোমার শরীরের খাঁচায় বাসা বেঁধে আছো তুমি। জেনে শুনে বাসার ক্ষতি কেউ করে? ভোরবেলা তোমার এ ঘরের চৌকাঠে জল দিও। এরপর আয়নার সামনে দাঁড়িয়ে বলো, ভালোবাসি, ভালোবাসি। কলমে সুজান মিঠি, কণ্ঠে sreeparna।